ওরে বাসর, ওরে বাসর, তুই আমার দিকে চেয়ে
ওরে বাসর, তুই আমার দিকে চেয়ে
খিলখিল করে হাসছিস।
খিলখিল করে হাসছিস।
ওরে ওরে বাসর,
ওরে বাসর,
তুই আমার দিকে চেয়ে হাসছিস
তুই আমার দিকে চেয়ে হাসছিস
আর আমি কাঁদছি।
আর আমি কাঁদছি।
তাই তো আমার অবুঝ মন কেঁদে বলছি রে,
তাই তাই তো আমার অবুঝ মন কেঁদে বলছে,
আমার বন্ধু বিনোদিয়া, আমার বন্ধু দিয়া রে।
বিনোদিয়া রে আমার প্রাণ বিনোদিয়া। ওরে বাসর, তুই আমার দিকে চেয়ে খিলখিল করে হাসছিস বাসর। স্বামী,
আর কতকাল আমি আর কতকাল
আমি আর কতকাল
মনের বোঝাইয়া
মনের বুঝাইয়া রে প্রাণ বিনোদিয়া। ওগো স্বামী, তুমি আমাকে দেখে যাও স্বামী, স্বামী তুমি একটিবার আমাকে দেখে যাও স্বামী, তুমি একটিবার আমাকে দেখে যাও।
আগে যদি জানতাম আমি যাবে সারে।
আগে যদি জানতাম আমি যাইবারে সারিয়া।
ওরে বাসর, ওরে বাসর,
ওরে বাসু, তুই আমার দিকে চেয়ে খিলখিল করে হাসছিস আর আমি কাঁদছি।
আমি দুশো মাঝে তোমার কাছে
আমি দুই চরণ আর কেশ দিয়া রে প্রাণ বিনোদিয়া। ওগো স্বামী, তুমি একটিবার তোমার কমলাকে দেখে যাও স্বামী, স্বামী। তুমি একটিবার আমাকে দেখে যাও স্বামী।
দেখিলাম কি হেরিলাম,
কি দেখিলা কি হেরিলা নয়ন মেলিয়া।
আমি দেখলাম,
ওরে বাচ্চা, তুই একটিবার, ওরে বাচ্চা,
আমি দেখিলাম।
আমি এই দিলাম রূপের জল, আবার কেন দেখি না বিনোদিয়া। ওগো স্বামী, তুমি একটিবার তোমার কমলাকে দেখে যাও স্বামী, তুমি একটিবার তোমার কমলাকে দেখে যাও।
তো তো সম্ভব না হয়েছে মরব মরিয়া শৈল যাইব মরিয়া।
মরিব মরিব শৈল যাইব মরিয়া। স্বামী, ওগো স্বামী, তুমি একটিবার তোমার কমলাকে দেখে।
আর সোনা বন্ধুর লাই মরব গলে ছুরি দিয়া,
আমার সোনা
বন্ধুর বন্ধুর লাইগা
বন্ধু লাইগা মরব,
গলে ছুরি লইয়া
গলে ছুরি লইয়া রে প্রাণ বিনোদিয়া। ওগো স্বামী, তুমি একটিবার তোমার কমলাকে দেখে যাও স্বামী। ওগো স্বামী, তুমি একটিবার তোমার কমলাকে দেখে যাও।
আমার বন্ধু বিনোদিয়া।
আমার বন্ধু বিনোদিয়া রে আমার প্রাণ বিনোদিয়া।
ভাই জামাল, তুমি আমার পৃষ্ঠ হতে নামো ভাই।
ওগো খোদা, বনের পাখি সবাই সুখের নিদ্রায় গিয়েছে, রাত্রি অনেক হয়ে গেছে, তাই আমি একটু শুয়ে নিদ্রায় যাই।
ভাই জামাল, তুমি আমার পৃষ্ঠ হতে নামো ভাই, আমি তোমার নিজ বাসায় এসে পৌঁছেছি ভাই।
এ কি বলছো ভাই মানিক হংস? তুমি কি আমাকে মহান সমুদ্রের মধ্যে ফেলে দিতে চাও ভাই মানিক হংস? আমি যে কিছুই বুঝতে পারছি না ভাই মানিক হংস।
না ভাই জামাল, তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি এক হস্ত দিয়ে আমার পাখা চিপে ধরে আর এক হস্ত দিয়ে তুমি তোমার চোখের বন্ধন খুলে দেখো ভাই, আমি তোমার নিজ বাসায় এসে পৌঁছেছি।
বেশ ভাই মানিক হংস, আমি এক হস্ত দিয়ে তোমার পাকা শক্ত করে ধরে আরেক হস্ত দিয়ে আমি আমার চোখের বন্ধন খুলে দেখছি আমি আমার স্বরাজ্যে। সত্যি তো আমি আমার আপন গৃহে এসে পৌঁছেছি। যাও ভাই মানিক হংস, তুমি ওই তো আমার ফলের বাগান দেখা যাচ্ছে, ওই বাগান থেকে কিছু ফলমূল খেয়ে নাও। আমি কমলার কাছ থেকে মুহূর্তের মধ্যে বিদায় নিয়ে চলে আসি।
ঠিক আছে ভাই, আমি তাহাই করেছি, কিন্তু একটি কথা মনে রেখো, দয়াল পীর কেমন গাঁধী নয় দণ্ড সময় দিয়েছে, এর ব্যতিক্রম হলে আমি কিন্তু পুরে ভস্ম হয়ে যাব ভাই।
বেশ ভাই মানিক হংস, কমলা, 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 নিদ্রা হতে জাগো কমলা, দ্বার খুলে তুমি আমায় ঘরে নাও কমলা।
কে কে
কমলা,
কে এত রাত্রি
এত রাত্রে আমাকে কমলা বলে ডাকছে?
আমাকে কমলা বলে ডাকছে?
কে আপনি?
কে আপনি?
কমলা, আমি তোমার স্বামী কমলা।
চুপ,
চুপ কর লম্পট কোথাকার।
লম্পট কোথাকার! আমার স্বামী গিয়েছে
আমার স্বামী গিয়েছে বারোটি বৎসরের জন্য বাণিজ্য করতে,
বারোটি বৎসরের জন্য বাণিজ্য করতে, কোথাকার এক লম্পট এসে
কোথা হতে এক লম্পট এসে আমাকে বলছে আমি তোমার স্বামী।
আমাকে বলছে আমি তোমার স্বামী।
কমলা, এ তুমি কি বলছ কমলা? তুমি কি আমার কণ্ঠ সুরেও আমায় চিনতে পারছ না কমলা? তুমি আমাকে বিশ্বাস করো, তুমি আমাকে বিশ্বাস করে দ্বার খুলে চেয়ে দেখো, তোমার দ্বারে তোমার স্বামী দাঁড়িয়ে তোমাকে ডাকছে কমলা।
না,
না,
তুমি যেই হও না কেন,
তুমি যে হও না কেন,
গগনে সূর্য উদয় না হওয়া পর্যন্ত,
গগনে সূর্য হওয়া না,
গগনে সূর্য উদয়
গগনে সূর্য উদয়
না হওয়া পর্যন্ত
না হওয়ার পর্যন্ত আমি ঘরের দরজা খুলব না।
আমি ঘরের দরজা খুলব না।
কমলা,
বেরিয়ে যাও লম্পট কোথাকার!
বেরিয়ে যা লম্পট কোথাকার।
খুদা, এখন আমি কি করতে পারি? ওগো দয়াল পীর কালু গাজী, আপনারা তো দয়া করে আমাকে আমার আপন গৃহে পৌঁছিয়েছিলেন, কিন্তু কমলাকে যে আমাকে বিশ্বাস করছে না, ঘরের দরজাও খুলে দিচ্ছে না, আমি এখন কি করব পীর বাবা মুর্শিদ, দয়া করে একবার এসে ভক্তের মনোবাসনা পূর্ণ করুন।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
বলো বাবা জামাল।
বলো বাবা জামাল।